আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি DPRC hospital Dhaka শ্যামলীতে। এর কর্ণধার হচ্ছেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যাকে আপনারা সবাই চেনেন তার কাজের মাধ্যমে, যিনি দীর্ঘদিনে তার যে অতীত অভিজ্ঞতা সেটা কাজে লাগিয়ে হাজার হাজার মানুষকে ব্যথামুক্ত করেছেন, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছেন। যারা পক্ষাঘাতগ্রস্ত অথবা আপনার প্যারালাইজ জনিত কারণে দেখা যাচ্ছে পঙ্গুত্ব বরণ করেছিলেন, সেই ধরনের মানুষরাও দেখা যাচ্ছে এখন হাঁটাচলা করছেন, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। এরকম অসংখ্য উদাহরণ আছে। ঠিক তেমনি আজকেও আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের আরেকজন ভাইকে, যদিও উনি একজন প্রবাসী ভাই। সমস্যাটা খুব বেশি দিন না, গত প্রায় এক বছর যাবৎ হঠাৎ করেই ওনার কোমরে ব্যথা এবং সেই ব্যথাটা একদম পায়ের নিচ পর্যন্ত চলে যেত। ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে যেটা ধরা পড়েছিল সেটা হচ্ছে যে ওনার PLID এবং ওনার লাম্বারে ডিস্ক প্রোলাপস ছিল। আসুন দর্শক, একটু ওনার সাথে কথা বলি, এর উৎপত্তি কিভাবে, কবে থেকে এক্স্যাক্টলি উনি সেটা বুঝতে শুরু করেছেন এবং কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং কি ধরনের ট্রিটমেন্টগুলো উনি করেছিলেন, ওনার কাছ থেকে একটু ওনার কেস স্টাডিটা আমরা একটু শুনবো। আসুন দর্শক, পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইসমাইল,
ইসমাইল স্যার, বাসা কোথায় আপনার?
কক্সবাজার ঈদগাহ।
কক্সবাজারের ঈদগাতে। আচ্ছা স্যার, আমরা জানি আপনি প্রবাসে ছিলেন, কোথায় ছিলেন?
জি, সৌদিতে,
সৌদিতে। সৌদির কোথায় স্যার?
মক্কা।
মক্কাতে। কত বছর হবে স্যার ওখানে?
দাদা 27-28 বছর হবে।
জীবনের অনেকটা সময় ওখানে পার করেছেন, জীবনের অনেক সুখ দুঃখ অনেক কিছু ওখানে আপনার কেটেছে।
অনেকটা
এই যে পরিবার পরিজন রেখে এই এত বছর দেশের বাইরে থাকতে কষ্ট হয় না আপনাদের?
কষ্ট তো হইতো, কষ্ট হতে হবে
আচ্ছা আচ্ছা স্যার, আমরা জানি যে আপনি আপনার কোমর ব্যথা জনিত সমস্যার জন্য আপনি ডিপিআরসি হসপিটালে এসেছিলেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের আন্ডারে থেকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
এই কোমর ব্যথাটা ঠিক কতদিন আগে প্রথম শুরু হয়েছিল?
এক বছর হবে
এক বছর আগে। কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা কোনো কিছু মনে পড়ে?
না, কিছু নেই, না কিছু নেই।
কোনো কিছুই না। হঠাৎ করে একদিন দেখছেন ব্যথা।
জি,
প্রাথমিকভাবে যখন আপনি কোমর ব্যথাটা শুরু হলো, ব্যথাটা কি তখন পায়ের দিকে যেত না শুধু কোমরে ছিল?
হাঁটলে পায়ের দিকে যাইতো, নামাজ পড়তো হাঁটাইলে পায়ের দিকে যাইতো।
আচ্ছা আচ্ছা, তো প্রাথমিকভাবে কোনো ডক্টর দেখিয়েছিলেন এটার জন্য?
সৌদিতে অনেক ডাক্তার দেখিয়েছি, ইন্ডিয়ান ডাক্তার, মিশরি ডাক্তার অনেক দেখিয়েছি, দেখাইছি।
হুম হুম, মানে বেশ কয়েকজন ডক্টর দেখিয়েছেন। তারা কি বলেছিল আপনাকে?
একটু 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 এরার চিকিৎসা করে একটু ভালো হয়েছে, এরপরে সুস্থ সম্পূর্ণভাবে হয় নাই।
আচ্ছা আচ্ছা, তারা কি আপনাকে বলেছিল যে এক্স্যাক্টলি আসলে আপনার সমস্যাটা কি, বা তারা ধরতে পারেনি?
এখানে না, এরা ধরতে পারে নাই।
তারা হচ্ছে প্রাথমিক কিছু চিকিৎসা দিচ্ছে, ওই চিকিৎসা আপনি নিচ্ছেন, কিছুদিন ভালো থাকছেন, আবারও খারাপ অবস্থায় চলে যাচ্ছে।
এইরকম
আমরা জানি যে একটা পর্যায়ে এরকম হয়েছিল যে আপনি বসা থেকে ওঠার জন্য আপনাকে লাঠিতে ভর দিয়ে উঠতে হতো। যে সুস্থ মানুষটা সব কাজ করতেন কিছুদিন আগেও, সেই মানুষটা লাঠিতে ভর দিয়ে আপনাকে কাজ করতে হচ্ছে। সো যখন আপনি দেখছেন যে একের পর এক ডক্টর দেখাচ্ছেন কিন্তু লাভ হচ্ছে না, ওই সময়টায় মানসিক অবস্থাটা কি ছিল, কি মনে হতো তখন?
তখন আমার অবস্থা খুব খারাপ। আমি এখান থেকে হাঁটতে আধা এক পা মাইলে যাইতে পারতাম না, এটা এ পায়ে ব্যথা করতো।
যে মানুষটা কয়েকদিন আগেও এর থেকে বেশি দূরে আপনি যেতেন, হাঁটাচলা করতেন, সব কাজ করতে পারতেন নিজে নিজে।
হ্যাঁ, আগে পারতাম, লেকিন এটা হওয়ার প্রথমে যেতে হয় হাঁটতে পারতাম না।
আচ্ছা, তো তখন কি মনে হতো না যে ডক্টরের কাছে যাচ্ছি কিন্তু লাভ হচ্ছে না, আমি কি পঙ্গু হয়ে যাচ্ছি, এই ধরনের দুশ্চিন্তাগুলো কাজ করতো মনের ভিতরে?
এটা হয়তো তখন এরপরে কেন চলে আসি বাংলাদেশে, আইয়াছি এখানে এক্সরে দিছি, এমআরআই দিছি, এরা হয় অপারেশন করতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, মানে তারা এক্স রে করে এমআরআই করে তারা যেটা দেখলেন যে আপনার ডিস্ক প্রোল্যাপস দেখে তারা আপনাকে অপারেশনের জন্য সাজেস্ট করলেন।
হ্যাঁ, আমি হয় এটা দেবো না, আমি আগে চেষ্টা করব।
সো অপারেশন ছাড়া এর কোনো চিকিৎসা আছে কিনা আগে শিওর হবেন তারপরে।
তারপরে
আচ্ছা, দেন তারপর আপনার খোঁজ শুরু করলেন যে কোথায় ট্রিটমেন্ট আছে। তো স্যারের বিষয়ে জানতে পারলেন কিভাবে?
টেলিভিশনে দেখছি,
হুম হুম।
মোবাইলে দেখছি।
মানে যখন আপনারা এই খোঁজা শুরু করলেন যে অপারেশনবিহীন কোনো চিকিৎসা আছে কিনা, তখনই আপনারা হঠাৎ করে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের ভিডিও দেখতে পান এবং তখনই ডিসিশন নিয়েছেন যে না, আপনারা সরাসরি চলে আসবেন এবং সেই অনুযায়ী চলেও আসলেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যারের সাথে দেখা হলো। স্যার প্রথম দেখার পরে কি বলেছিলেন আপনাকে?
এ বলেছে এক মাস থাকেন, এখনো ভর্তি থাকেন, আমরা কিছুদিন পর আসবো।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
2-3 দিন পর আইছি, আইয়া খুশি আমি 10 দিন আগে দেখবো।
আচ্ছা, মানে আগে আপনি দেখতে চাচ্ছেন যে আদৌ আসলে আমি সুস্থ হচ্ছে কিনা, যে নাকি শুধুমাত্র নাম সর্বস্ব, যে অনেকে আছে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দিয়ে শুধু চিকিৎসা দিচ্ছেন।
হ্যাঁ, সুস্থ। হ্যাঁ, আমি 10 দিন দেখবো।
তো আপনি হ্যাঁ ভর্তি হয়ে গেলেন। হ্যাঁ।
এরা হয়েছে ঠিক আছে দেখেন, 10 দিন দেখেন।
হুম হুম।
এখন আমার 14 দিন হয়েছে, আলহামদুলিল্লাহ একটু ভালো হয়ে গেছি
14 দিন। আলহামদুলিল্লাহ। প্রথম আপনাকে বলেছিল 1 মাসের কথা, তার আগে আপনাকে বলা হয়েছিল অপারেশনের কথা।
এক মাসের।
সে অপারেশন থেকে সরে এসেছেন, 1 মাসের জন্য ভর্তি হতে বলেছে স্যার, কিন্তু আপনি আজকে 14তম দিন, আলহামদুলিল্লাহ।
ও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? তার মানে এত দূর থেকে যে আসা, সেটা আপনার সফল হয়েছে, ব্যথামুক্ত আছেন। এখন কি আপনাকে বসা থেকে উঠে দাঁড়াতে গেলে লাঠির দরকার পড়ে?
না, দরকার পড়ে না,
আলহামদুলিল্লাহ। স্যার, অসংখ্য দর্শক আছেন যারা এই মুহূর্তে হয়তো ক্যামেরার ওপাশে জানেন না বা মনে বিভিন্ন সংশয় আছে। আপনি তো এখানকার চিকিৎসা সম্পর্কে দেখেছেন, স্যারের চিকিৎসা দেখেছেন, তাদের সম্পর্কে যদি আপনি কিছু বলেন স্যার।
আল্লাহ চিকিৎসা ভালো, আমি খারাপ বলতে পারবো না, সব কিছু ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ স্যার আপনাকে। স্যার খুব সংক্ষিপ্ত আকারে অনেক কথা বলেন, বাট তারপরেও যে মানুষটা দেখুন যে অপারেশনের কথা বলে দিয়েছে অলরেডি ডক্টররা, বাট তিনি সেখান থেকে উনি চলে এসেছেন। ওনার কথা হচ্ছে হ্যাঁ আমি অবশ্যই অপারেশন করব, কিন্তু আগে একটু চেষ্টা করে দেখি যে আমি অপারেশন ছাড়া সুস্থ হতে পারি কিনা, কোনো ওয়ে আছে কিনা। এবং একটা সময় উনি সেটাও খুঁজে পেয়েছেন এবং চিকিৎসা নিয়েছেন। এবং দেখুন মাত্র 14 দিনে আলহামদুলিল্লাহ উনি এখন ভালো আছেন, সুস্থ আছেন, কারো সাহায্য ছাড়াই, লাঠি সাহায্য ছাড়াই উনি হাঁটাচলা করছেন, সব কাজই করতে পারছেন এবং ব্যথামুক্ত একটা জীবনযাপন উপভোগ করছেন। দর্শক, এরকম অসংখ্য উদাহরণ আরও নিয়ে আসবো আপনাদের সামনে, অপেক্ষায় থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।